সম্পর্কের ভিত বিশ্বাসে। অনেকে অনেক কথা বলেন হয়তো, কিন্তু ভালোবাসা, প্রেম সব কিছুই আসে বিশ্বাস থেকে এবং বিশ্বাসটাই মূল ভিত্তি। কিছুদিন আগেই কোর্টের তরফ থেকে একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছে যেখানে একদম স্পষ্টত বলে দেওয়া হয়েছে যে রত্না চট্টোপাধ্যায় এখনও আইনত Shobhan চট্টোপাধ্যায়ের স্ত্রী। কিন্তু এই যে আইনি যে লড়াই, এতদিনের যে লড়াই, সেই লড়াই হয়তো অনেকেই ভেবেছিলেন যে Baishakhi বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কিছুটা হলেও একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে বা ওনার জীবনশৈলী যেভাবে উনি তার জীবন যাপন করছেন সেখানে একটা বাধা সৃষ্টি হতে পারে বা কিছু একটা সমস্যা হতে পারে। আদৌ সেই বাধা কি সৃষ্টি হয়েছে? হয়তো হয়েছে বা হয়নি, সেটা সরাসরি জানবো। অবশ্যই আদতেও কি সত্যি এই যে কোর্টের যে রায়, তাতে কি সত্যি কোনো প্রভাব পড়েছে?
দেখো, কোর্টের দ্বারা তো আমাদের সম্পর্কটা গড়ে ওঠেনি। আমাদের কোর্টের লড়াইটা আমাদের সম্পর্কের পার্ট, আমরা দুজনে একসঙ্গে লড়াইটার সামিল, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু কোর্টের রায়টা যদি এমন হতো যে রায়টা বেরোচ্ছে বৈশাখীকে ত্যাগ করে Shobhan চ্যাটার্জিকে কোথাও চলে যেতে হবে, তাহলেও লোকে কিছু চিন্তা করতে পারতো যে বোধহয় তাহলে Shobhan বৈশাখীর সমীকরণে কোথাও একটা চেঞ্জ আসবে। কিন্তু আমার না খুব হাসি পাচ্ছে দুটো কথা ভেবে, যে একজন বলছে আমার জয় আমার জয়, হ্যাঁ আচ্ছা উনি কিসে জয়ী হলেন? উনি জয়ী হলেন যে ওনার চ্যাটার্জি ট্যাগটা অটুট থাকলো, কিন্তু ফিরে যাওয়ার রায় তো পেলেন না, একত্র বাসের রায়টা উনি পেলেন না। তো তাহলে আমি আমার হাজব্যান্ডকে পেলাম না, কিন্তু আমার ডিভোর্স কেসে আমি জয়ী হয়েছি। এটা হচ্ছে অনেকটা একটা বাচ্চা চিটিং করে ফার্স্ট হলো, আর তারপরে বড় কোনো কলেজে সে পাচ্ছে না অ্যাডমিশন, তো তার ফ্রাস্ট্রেশন হবে। এবার সেই ফ্রাস্ট্রেশন থেকে ওনার মনে হচ্ছে যে তাহলে Baishakhi খুব অসুখী হয়ে গেল, মানে এখন একটা নতুন আনন্দ, বিয়ে তো করতে দিলাম না, যেন মনে হচ্ছে উনি কোথা থেকে একটা গোপন সূত্র থেকে খবর পেয়েছেন যে যে মুহূর্তে ডিভোর্স হচ্ছিলো ওই মুহূর্তে Shobhan Baishakhi একটা বিয়ে করে একটা বোধহয় একটা হানিমুনে চলে যাচ্ছিলো। আমার মেয়ের পরীক্ষা, অতএব মানে চাইলেও আমি বিয়ে করতে পারতাম না, হানিমুনে যাওয়ার তো দূরের ব্যাপার। বিয়ে যদি করতে চাই কালকে অন্য ধর্ম নিয়ে আমি বিয়ে করতে পারি, আমার কি পথ কেউ বন্ধ করে রাখতে পারে? আইন দিয়ে দুটো মনকে আটকানো তো নেক্সট টু ইম্পসিবল, সেটা Shobhan বুঝিয়ে দিল। কারণ এই যে এত 8 বছরের দীর্ঘ লড়াই ওর মনোবলকে কোথাও ভাঙেনি। এটার পেছনে শুধুমাত্র Baishakhi Baishakhi আটকে রেখেছে। আচ্ছা Baishakhi কী করে আটকাবে? এক হচ্ছে যে আমি এটা সবাইকে বলি, এটা অনেকেই জানেন না, যে এই 8 বছরে Shobhan রত্নার সঙ্গে আদালতের ভেতরে একসঙ্গে থেকেছে অনেক বেশি, আর আমি বাইরে থেকেছি। তো আমি বাইরে দরজা বন্ধ, দুজনে ভেতরে, তাতেও তাদের প্রেম জোড়া লাগলো না, তাদের সম্পর্ক জোড়া লাগলো না। বরঞ্চ যেদিন দরজা খুললো সারা দুনিয়া দেখলো কি এক চড় মেরে গাল ফাটিয়ে দেবো, জিভ টেনে ছিঁড়ে ফেলে দেবো। এটা কোনো স্পোরাডিক ইনসিডেন্ট হতে পারে না।
আমি বিশ্বাস করি যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক তলানিতে ঠেকলে পরে তবেই এতটা আউটবার্স্ট হয় একটা বাইরে এসে। যে ডিসরেসপেক্টফুল জায়গায় চলে গেছে সম্পর্কটা, সেখানে আমার মনে হয় যে এটা রত্নাদেবী বালখিল্য একটা অ্যাটিটিউড যে Baishakhi Baishakhi দায়ী, Baishakhi দায়ী। আরে নিজের দিকে যদি উনি ইন্ট্রোস্পেক্ট করতেন না, উনি যদি এত মিথ্যে কথা না বলতেন, শোভনকে এত অপমান না করতেন, কি কি ভাষায় অপমান করেছেন 8 বছর ধরে, ভিখিরি, কুলাঙ্গার, পাগল, নোংরা কি না বলেছেন। তা এত খারাপ কথা বলার পর সেই মানুষটার সঙ্গে কেউ কখনো ভাবতে পারে যে কালকে থেকে রায় দিয়ে দিল যে ডিভোর্স হচ্ছে না, পরশু থেকে একসঙ্গে সংসার করছে? মানে এটা হচ্ছে একটা অলীক বিষয়। মানে আমার কাছে এই জিনিসটা অবাক লাগছে যে কেউ কেউ ভাবছে এই ডিভোর্সের পরে বোধহয় আমি মানে রায়ের পরে বোধহয় আমি ভেঙে পড়বো। আমার ভেঙে পড়া কি আছে? কারণ Shobhan আমায় কালকেও খুব সম্মানের সঙ্গে রেখেছে ওর জীবনে, পরশুও তাই রেখেছে। আর ভবিষ্যতে যদি না রাখে তাহলে তখন আমার কোনো আদালতে যাওয়ার দরকার পড়বে না। Shobhan শোভনের রাস্তায় হাঁটবে, আমি আমার রাস্তায় হাঁটবো। যে মানুষটার সঙ্গে আমি 12-14 বছর ঘর করেছিলাম, তাকে যখন দেখেছি যে না, সে আমায় ভালোবাসে না, তখন যদি তাকে মুক্তি দিয়ে থাকতে পারি। এবং একটা কথা বলি অনিন্দিতা, অনেকে এটা বলে যে আমি শোভনের সাথে থাকার জন্য নাকি আমার হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছি, তা নয়। মনোজিৎ আমাকে ডিভোর্স করবে বলে স্থির করে বহু আগে, কারণ আমার আর ওর কোথাও গিয়ে মিল মানে বনিবনা হচ্ছিল না, মনের অমিল প্রচণ্ড ছিল। সেটা নিশ্চয়ই আমি পাবলিসিটি করে বেড়াতাম না, কারণ আমি মনে করি যে সমাজের হায়না শকুনরা বসে আছে মহিলাদের ওপর ঝাঁপিয়ে পড়া। যে
এবং আমি এর মধ্যে একটা কথা বলি যে আমি নিজে চোখে সেটা দেখেছি, মানে অ্যাবিউসিভ বিষয়গুলো যে সামনে এসছিল সেটা কিন্তু প্রকাশ্যে এসে সেটা আমি দেখেছি, আমি সেটার সাক্ষী।
সাক্ষী। এবং শুধু তুমি নয়, মানে আমি এটাই বলি যে রিজেন্ট পার্ক থানার ওসি থেকে শুরু করে এই অ্যাবিউসিভ সম্পর্কের অনেকে সাক্ষী। তারা হয়তো আজ কেউ অনেকে কথা বলে না, আর অনেকে যারা কথা বলে, মিথ্যে কথা বলে যারা, তারা আসলে দে আর অ্যাবিউসার্স দেমসেলভস। কারণ আমরা যদি মনে করি যে শুধুমাত্র একটা পুরুষ পুরুষতান্ত্রিক, তা নয়, বহু মহিলা খুব পুরুষতান্ত্রিক, তারা মহিলাদের নির্যাতিত হতে দেখতে ভালোবাসে, কিন্তু কখনো চায় না যে একটি মেয়ে সেই নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াক। হ্যাঁ, তো আমি দেখো, আমার কোনো দায় নেই কারুর কাছে প্রমাণ করার যে আমি দেখো না ভীষণ অত্যাচারিত ছিলাম। আমি জীবনে যেটা চাইনি, আমি কারুর থেকে সিম্প্যাথি চাইনি, কিন্তু হ্যাঁ আমি respect চেয়েছিলাম। আমি মনোজিতের সঙ্গে শেষ মুহূর্ত অবধি থাকতে চেয়েছিলাম, কারণ ওকে বিয়ে করেছিলাম না আমি একটা বড় রেভলিউশনারি পদক্ষেপ হিসেবে। আমার মনে হয়েছিল যে আজকে যদি আমি ওকে ছেড়ে দিই তাহলে লোকে বলবে যেটা হাই কাস্টের মেয়ে শুধুমাত্র নিজের কাস্টের নয় বলে একটি ছেলেকে ছেড়ে দিল, শুধুমাত্র নিজে বিত্তবান হওয়ার জন্য একটি সাধারণ ছেলেকে ছেড়ে দিল। সেই এক্সাম্পলটা সেট না করার জন্য আমি কিন্তু আমার বাড়ির বিরুদ্ধে গিয়ে এবং প্রথমবার আমার বাবা মার মনে অত্যন্ত দুঃখ দিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম।
এবং যেদিনকে আমি বেরিয়ে যাচ্ছি সেদিনকেও কিন্তু আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি শেষবারের মতো জিজ্ঞাসা করছি যে আমাকে কি তুই ভালোবাসিস? ও আমাকে বলেছিল না, আমি তো শরীরটা ভালোবাসি। এখন শরীর দান করে বরকে ধরে রাখতে হবে, আমি এই ইয়েটার বিরুদ্ধে আমি মনে করি এটা একটা মেয়ের চরম অপমান। তো আমি চেয়েছিলাম ও সুখে থাকুক। মনে রাখতে হবে আমি কিন্তু নিজের বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, আমি কিন্তু মনোজিৎকে বার করে দিইনি। আমি ওকে বলেছিলাম যে তোমার বাড়ি নেই, তুমি আমার বাড়িতে থাকো, ততদিন থাকো যতদিন না তোমার বাড়ি হবে। এবং পরবর্তীকালে আমি যখন শোভনের সঙ্গে থাকা শুরু করি, ওর কাছে কিন্তু কোনোটা গোপন ছিল না। আমি খুব ওপেনলি ওকে জানিয়েই এখানে থেকেছি, কারণ আমার তখন মনে হয়েছে যে খড়কুটো পেয়েছি আমি তাকে আঁকড়ে ধরেছি যে আমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে একটা নিজের জীবন গড়ে তুলতে হবে। Shobhan তখন একা থাকতো। অনেকে বলে না, দেখো দেখো আগে বলতো বন্ধু, এখন তুমি তুমি করে কথা বলে, আগে শোভনদা বলতো। মানে আমি বুঝি না যে কোনো, মানে তুমি যদি হিউম্যান সাইকোলজি ভাবো, একান্ত যদি আমি একেবারে প্রফেশনাল না হই, কোনো পুরুষ প্রথমেই কি কারোর প্রেমিক হয়ে উঠতে পারে? এটা কখনো সম্ভব? আমার সঙ্গে শোভনের আলাপ এই আগামীকাল হলে পরে 17 বছর হয়ে যাবে। তো 17 বছরে প্রথম যখন আলাপ হয়েছে তাকে একটা রাজনৈতিক নেতা হিসেবে দেখেছি, তখন একটা ত্রাতা হিসেবে দেখেছি, তখন একটা সিস্টেমের সঙ্গে লড়ছি, তোমরা তখন ভীষণ বাচ্চা বাচ্চা, তখন তোমাদের কেরিয়ার শুরু, সেই সময় থেকে লড়াই আমার, তারও আগের থেকে। তো সেই সময় আমি লড়ছি, Shobhan আমাদের তিনজন অধ্যাপিকাকে, আমাকে একা তো কোনো স্পেশাল কোনো ট্রিটমেন্ট দেয়নি, তখন নিশ্চয়ই ওকে শোভনদা বলেছি। আস্তে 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 ওর যে জটিলতা জীবনে সেটা আমি অনুধাবন করেছি, ওর জীবনে যে ভয়েড সেটা ফিল করেছি। আমি ছাড়া শোভনের অজস্র বান্ধবী ছিল, তাদের সম্পর্কেও আমি জানতাম, আমি জানতাম ও কাদের দ্বারা এক্সপ্লয়েটেড, কাদের দ্বারা, কিন্তু আমি যেটা কোনো দিন করিনি, আমার যেটা এখতিয়ার ছিল তার বাইরে গিয়ে শোভনকে আমার দিকে টেনে আনা বা দখলদারি করা, এসব আমার কোনো দিন অভ্যেসের মধ্যে ছিল না। ইনফ্যাক্ট Shobhan যখন আমাকে এখানে থাকতে বলে, ও তখন অলরেডি ওর স্ত্রীকে ছেড়ে দিয়েছে। ও Shobhan এখানে পার্মানেন্টলি থাকা শুরু করে অগস্ট মাস থেকে। আমি আমার বাড়ি ছেড়ে বেরিয়ে আসি মে মাসে, পরের বছরের মে। তাহলে অতগুলো মাস ও তখন একা থাকে। এবং ও আমাকে বললো যে Baishakhi আমিও তো একাই থাকি, আমার বাড়িতে আরও অনেকগুলো ঘর আছে, তুমি নিশ্চিন্তে চলে আসতে পারো। তখন আমি বললাম যে আমি তো আসবো, কিন্তু আমার মেয়েটা। তো ও কিন্তু আমায় তখনই বলেছিল যে তুমি তোমার মেয়েকে নিয়ে চলে এসো, কেন আসতে পারবে না। কিন্তু আমি না তখন এত অস্বস্তিতে ছিলাম, আমার মনে হয়েছিল যে আমার মেয়ে এত ছোট একটা বাচ্চা, ওর সমস্ত স্কুলের ব্যবস্থা করতে হবে, সব কিছুর একটা সময় লাগে। তারপরে আমি যেটা মনে করেছিলাম যে আমি চলে আসবো, বাচ্চাটাকেও নিয়ে চলে আসবো, মনোজিৎ একদম একা হয়ে যাবে। আমার মেয়ের জন্য আমি 24 আওয়ার্স আয়া রাখতাম, সেই আয়ারা ওকে দেখভালও করতো। তুমি জানো না, আমি বাড়ি ছেড়ে চলে আসার পরও যতদিন না ওর গার্লফ্রেন্ড হয়েছে ততদিন আমি রেগুলারলি ওর সঙ্গে টাটায় গেছি। ওর বাবা মা ওর সঙ্গে বোন ম্যারো ইউনিটে ছিল না, আমি ছিলাম। এক মাস ওর শুশু ওর পটি আমি পরিষ্কার করেছি।
ওর ওষুধ থেকে শুরু করে ওর ইঞ্জেকশন, ওর অ্যাপয়েন্টমেন্ট সমস্ত আমি করেছি। সেই লোক যখন আমি শুনছি যে Shobhan চ্যাটার্জি হেরে যাওয়াতে নাকি সে ভীষণ আনন্দে রত্না চ্যাটার্জিকে কংগ্রাচুলেট করতে ফোন করেছে না, তখন আমি বুঝলাম কি বলতো, ডিগ্রি টিগ্রির কোনো মানে নেই। হ্যাঁ, এই যে আমি বিভিন্ন ভিকটিম কার্ড, আমি শিডিউল কাস্ট, অতএব আমি মার্জিনালাইজ, তাহলে তোমার মেয়েকে যে এমএলএ শিডিউল কাস্টের বাচ্চা বলছে, তাহলে তাকে তুমি কখনো কংগ্রাচুলেট করে, তার মানে ওটা আবার হচ্ছে it's an instrument of convenience. যখন যে কনভিনিয়েন্ট হচ্ছে যেটা সেটা। আমার বউ ভীষণ ডিবচ, তাহলে তুমি ভাই কেন অন্যের বউকে নিয়ে ঘর করছিলে? আমি না হয় Shobhan মুক্তি পেলো না, আমার বিয়ে হলো না, এটা ওর খুব আনন্দ হচ্ছে, কিন্তু আমি তো ওকে মুক্তি দিয়েছি, ও কেন এখনও ঘর করে উঠতে পারলো না? 14 বছর একা বৈশাখীকেই পেয়েছিল বোকা, যে ও 14 বছর ওর সঙ্গে ঘর করেছিল, পরবর্তীকালে তো এতগুলো বছর কেটে গেছে, ও ঘর করতে পারলো না কেন? ও তো আমাকে বুক ঠুকে বলেছিল তুই সংসার করতে পারবি না, কিন্তু আমি সংসার করে দেখিয়ে দেবো। ও বড় বাড়ি করেছে, ওর মেয়ে কোনোদিনও সেই বাড়িতে ওর সঙ্গে গিয়ে দাঁড়ায়নি। ও বাচ্চার ছবিটাকে পর্যন্ত ইউজ করে ফর পার্সোনাল গেইন। আমার নিজের সেটা খুব মানে খারাপ লাগে যে আমার মেয়ের সঙ্গে ওর শেষ কনভারসেশন ও অস্বীকার করতে পারবে না। আমার মেয়ে বলেছিল যে তুমি যখন এত নিচে নেমে আমার সঙ্গে কথা বলতে পারছো, তাহলে কোনো দিন পরিচয় দেবে না তুমি আমার বাবা, আমার কোনো ছবি তোমার ডিপি কোনো ফেসবুকে ইউজ করবে না। তারপরেও ও বারবার নিজের মেয়ের ছোটোবেলার ছবি নিয়ে কি শুনছি না, আমার বন্ধুরা বলে জানিস আজ ফেসবুক ফাদারে ফাদার্স ডে হচ্ছে, তা এগুলো নিয়ে ওরা মজা করে। তা আমি ভাবি কি যে এইসব ফেসবুক ফাদারদের আমি খুব অভিনন্দন জানাই, যে রাত জেগে মেয়ের জ্বর হলে আমাকে জাগতে হয়, Shobhan জাগে, ওর স্কুলে ভোরবেলায় পরীক্ষা হলে দুজনে পড়ি কি মরি করে ছুটি, আর ফাদার্স ডে সেলিব্রেট করছে কে ফেসবুকে না মনোজিৎ মণ্ডল। তা সে আবার যখন রত্না চ্যাটার্জিকে, আমি ভাবলাম যে একেবারে রতনে রতন চিনেছে, এরা দুজনেই একা আছে, খানিকটা সময় এরা একে অপরের সঙ্গে কাটালে আমার মনে হয় একে অপরেরকে সমৃদ্ধ করতে পারবে, যে কতটা সূক্ষ্মভাবে শয়তানি করা যায়, দুজনেই দুজনকে চেনাতে পারবে।
কোথাও একটা গিয়ে বোধহয় দায়বদ্ধতার জায়গাটাও একটা খুব স্পষ্ট হয়ে যায়, কারণ যদি আমি কারোর প্রতি কোনো দায়বদ্ধতার জায়গায় না থাকি বা কারোর প্রতি দায়িত্ব নিতে না চাই, সেক্ষেত্রে ওই লুফোলস খোঁজা, মানে পেছন থেকে কোনো জায়গা খোঁজা যেখান থেকে দাঁড়িয়ে আমি নিজের জায়গাটা ক্লিয়ার রাখবো।
হ্যাঁ, তুমি এত খাঁটি কথা বলেছো অনিন্দিতা। আমি বলি যে যখন 2004-এ আমার বিয়ে হয়, তার এক বছর আগে আমার কোর্টশিপ পিরিয়ডে যখন আমি বলি যে আমি ঠিক জানি না আমার বাড়ির লোকেরা মানবে কি না, তখন আমায় বলেছিল যে আমরা লিভ টুগেদার করব। তো আমি তখন বললাম লিভ টুগেদার?
প্রশ্নই নেই, যেখানে দায়বদ্ধতা নেই সেখানে আমার এই সম্পর্কের প্রতি কোনো আস্থাই নেই। তা পরবর্তীকালে আমার বন্ধুরা বলেছিল কি যে আচ্ছা তুই এত লিভ টুগেদার বিরুদ্ধে ছিলিস, তাহলে তুই কি করে শোভনের সঙ্গে থাকিস? তখন আমি বলেছিলাম কি যে 14 বছর একটা দায়বদ্ধতাহীন সম্পর্কে ছিলাম, যেটার নাম ছিল বিয়ে। আমি অসুস্থ হলে সে কখনো ফিরে তাকায়নি, আমার কলিগরা এসে আমাকে দেখে যেত। আমার বাচ্চা হয়েছে, সারাটা দিন আমার ভীষণ ক্রিটিক্যাল ফেজ ছিল, প্ল্যাসেন্টা প্রিভিয়া স্টেজ 3 ছিল। সেই অবস্থায় আমার দিদি এসে আমার সঙ্গে সময় কাটিয়েছে, আমার বন্ধুরা এসে আমার সঙ্গে, আমার হাজব্যান্ড গিয়ে যাদবপুরে ছাত্রীদের সঙ্গে খেলাধুলো করেছে। তো আমার কথা হচ্ছে যে দায়বদ্ধতার বিষয়টা না ওই ম্যারেজ নামক ইনস্টিটিউশনের সঙ্গে কোনো আর যোগ নেই। আমি এটা দেখেছি যে বাবা হয়েছে, কোনো রকম দায়িত্ব পালন করেনি, কি না আমি ইসিএসে প্রত্যেক মাসে টাকাটা ঢোকাচ্ছি। আমি খুব অপরাধী বোধ করি, জানো, আমি সিঙ্গল মাদার হিসেবে খুব প্রাউড ফিল করি, কিন্তু অ্যাট the same time আমি আমার মেয়ের কাছে অপরাধী যে ও আমাকে দুটো জিনিস চেয়েছিল। ও বলেছিল মা আমি নামের থেকে বাবার টাইটেলটা মুছে ফেলতে চাই, I don't want to be known as his daughter. সেটা আমি করতে পেরেছি। আর একটা বলেছিল যে মা তোমার কি এইটুকু টাকা নেই যে তুমি আমার মাসের মাইনেটা দিতে পারো? তো সেই দিনই আমি ওকে ফোন করে বলেছিলাম যে মনোজিৎ ও চাইছে না, তুমি এই টাকাটা দেওয়া বন্ধ করে দাও। বললো এইটা আমি রাখবো যাতে দুনিয়াকে বলতে পারি যে আমি মেয়ের জন্য কিছু করছি। তো দুনিয়াকে বলার জন্য নিজের মেয়ের একটা ছোট্ট ইচ্ছেকে যে মর্যাদা দেয় না, দেখো ও তো ভিজিটেশন রাইট রেখেছে নিজের জন্য, আমি কিন্তু ওকে জীবনে আটকাইনি। ওটা যদি লিখিত নাও রাখতো, তাও যদি আসতো, আমি কিন্তু দরজা বন্ধ করতাম না অনিন্দিতা। কিন্তু একটা দিনের জন্য সে আসেনি, একটা দিনের জন্য। সে বেড়াতে গেছে বিভিন্ন জায়গায়, বন্ধুবান্ধবদের নিয়ে গেছে, বন্ধুবান্ধবদের বাচ্চাদেরকে নিয়ে ঘুরেছে, কিন্তু নিজের মেয়েকে কোনোদিনও বলেনি যে আয় আমি একটা বাড়ি বানিয়েছি দেখবি আয়, হ্যাঁ, বা আয় চল আজকে সন্ধ্যেটা আমি ভাবি ও Shobhan সম্পর্কে বলে করোনায় না ওর চুলটাকে কাটবে সেই লোকটাও Shobhan চ্যাটার্জি পাঠিয়েছে। শোভনের মন এত বড়, আমি তো মাঝে মাঝে বলি যে ওকে এত লোক দুঃখ দিয়েছে, মনোজিৎ তার মধ্যে একজন অকিঞ্চিৎকর মানুষ, কিন্তু যারা ওর থেকে উপকৃত হয়েছে না তারা বোধহয় এখন সবচেয়ে বেশি এই ব্যান্ড ওয়াগনটা জয়েন করেছে ওর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে। তো সেটা না আমি আর Shobhan একটা জায়গায় কোথাও নিজেদের কাছে খুব ক্লিয়ার যে দায়বদ্ধতার জায়গাটা যেহেতু আমাদের একদম স্ট্রং, আমরা জানতাম কোনো রায় ভালো রায় হলে নিশ্চয়ই আনন্দিত হতো, যদি রায়টা আমাদের বিরুদ্ধে যায় তাতে যে আকাশ ভেঙে পড়বে এটা একেবারে প্রশ্নের মানে বাইরে ছিল। কারণ আমরা জানতাম যে এই ছোট ডিফিটটা যদি আসে আমাদের নেক্সট লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আর সেটাই হলো, ঠিক সেই সন্ধ্যে থেকেই আমাদের প্রিপারেশন শুরু হলো। তো আমি এটা নিশ্চয়ই চাই যে Shobhan যে বয়সে গিয়ে পৌঁছেছে, আমি এটা রত্নাকেও অ্যাপিল করেছি, এটা করিনি তা নয়, আমি ব্যক্তিগতভাবে ওর বন্ধুদেরকেও বলেছিলাম যে তোমাদেরও বলা উচিত যে ওনারও বয়স হচ্ছে, ওরও বয়স হচ্ছে, যদি এই অ্যাসিওরেন্স দরকার হয় যে Shobhan রাজনীতিতে ফিরবে না, ওর ভয়টা কিসের? এই 26 অবধি শোভনকে দূরে রাখা রাজনীতি থেকে, তো তাহলে 26 ও এটাও যদি শোভনকে যদি বলতো, মানে এমনি যদি রিকোয়েস্ট করতো, যেমন উনি এখন আমার কাছে হাত জোর করে করে বলছেন আমার বরকে ছেড়ে দিন, আমার বরকে, মানে আমি তো দেখো এটা কত অলিক একটা বিষয়, কারুর বরকে যদি ছেড়ে দেওয়ার রিকোয়েস্ট করতে হয় তার জীবনে ধিক্কার, তার তো তার বরকে রিকোয়েস্ট করা উচিত যে আমি তোমাকে হাত জোর করে বলছি তুমি আমার কাছে চলে এসো। ও আমাকে হাত জোর করছে, আমি ওর বরকে ছেড়ে, আমি যদি শোভনকে ধরে দরজাটা খুলে বার করে দিই, ও নতলায় ওর নিজের ফ্ল্যাটে ঢুকে যাবে, ও কি রত্নার কাছে চলে যাবে? আমি ভাবি যে ও মানে কত বোকা নাকি ভীষণ চালাক, ঘর চাইলে পরে মানুষ, মানে এই যে হঠাৎ করে সামনে নিয়ে এসছে কি না আমার বাচ্চাদের জন্য আমি লড়ছি। একজনের বয়স 30 যে নিজে বাবা হতে পারে এই বয়সে, আর একজনের বয়স 22 যে কদিন পরে হয়তো আর একজনের সংসারে চলে যাবে বা নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। তাহলে ডিভোর্সের মাধ্যমে মানুষকে এত বোকা, ডিভোর্সের মাধ্যমে কোন ছেলে মেয়ে তার নিজের রাইট পায়? সে গতকালও রুহি ঋষি ওর সন্তানই ছিল, আগামীকালও তাই থাকবে। কি থাকে? মিসেস চ্যাটার্জি হওয়া আর না হওয়া, and that matters. Mrs Chatterjee যদি না থাকে, ভোট বাজারে ওনার কোনো ভ্যালু থাকবে কি থাকবে না সেটা উনি দুশ্চিন্তায় ছিলেন, তাই জন্য উনি 2026 অবধি আটকে রাখতে চেয়েছিলেন। এরপরে উনি জানেন কোথায় কোন পরিণতির দিকে এগোবে, সেটা নিয়ে উনি যে খুব ভাবিত, উনি খুব চিন্তিত, সেটা তো উনি কোথাও 8 বছরে উনি বারবার বলেছেন আমি খুব ভালো আছি, আমি আমার মানে আমি একটা কথা বলি, আমার আর মনোজিতের তো এত তিক্ত সম্পর্ক, উনি বলেন ওনার ওনার হাজব্যান্ডের একটা ফেয়ারি টেল লাভ স্টোরি ছিল, আমাদের একদম ফেয়ারি টেল লাভ স্টোরি ছিল না, ভয়ঙ্কর ঘোস্টলি স্টোরি ছিল। তো সেই সম্পর্ক সত্ত্বেও যখন পার্থ চ্যাটার্জি আমায় বলেছে যে আমি যাদবপুরে ইসিতে তোমাকে নমিনেট করে দেবো, মনোজিতে বারবারান্ত বেরিয়ে যাবে, আমি কিন্তু রাজি হইনি। আমাকে সবাই প্রশ্ন করেছিল যে কেন যাদবপুরে ইসিতে তুই রাজি হলি না? তখন আমি বললাম যে বাড়ির খেয়েও খেয়েই ওইখানে গিয়ে মেটাবো, এইটা আমার মানসিকতা হতে পারে না। তা এত ভালো হাজবেন্ড, এত পতিব্রতা স্ত্রী, সে কি করে বলো তো শোভনের কনস্টিটুয়েন্সিতে গিয়ে দাঁড়ালো ভোটে? তুমি তো রাইভেল হয়ে গেলে, তুমি যে মুহূর্তে তোমার হাজব্যান্ডকে ওখান থেকে আপরুট করে দাঁড়াচ্ছ, তোমার এত দ্বন্দ্ব, ও তো বলছে আমি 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 নিজের জোরে হয়েছি। তো নিজের জোরে যে কোনো Kolkata র একটা কনস্টিটুয়েন্সি বেছে নিক না, যেখানে রত্না চ্যাটার্জি, Shobhan চ্যাটার্জি স্ত্রী পরিচয়বিহীন হয়ে আজকে রাসবিহারীতে এসে দাঁড়াক, দাঁড়িয়ে বলুক যে আমি রত্না চ্যাটার্জি, আমি আমার জোরে লড়ব, আর উনি জিতবেন।
আমি এখনও বলছি Shobhan যে কর্মকাণ্ড রেখে এসছে বেহালার জন্য, তার 80% উনি খারাপ করছেন, কিন্তু যে 20% ভালো আছে সেইটার জোরে উনি যদি যেতেন উনি জিতবেন, উনি জানেন সেটা। সেই জন্য ওনার জন্য চ্যাটার্জিটা থাকাটা দরকার ছিল। তার জন্য এইটার প্রয়োজন ছিল না যে ছেলেকে ব্যবহার করে নিয়ে গিয়ে বাবাকে মদ্যপ বলানো, বাবাকে দুশ্চরিত্র বলানো। ছেলেকে দিয়ে আমি সাক্ষী দেওয়াচ্ছি আর তারপরে বলছি পাপা কাম ব্যাক। মানে আমার কথা হচ্ছে আমার আর মনোজিতের লড়াইয়ে আমি আমার মেয়েকে টানবো কেন? আমার মেয়ের যদি কিছু বলার হয় সে স্বাধীনভাবে যে যেটা দেখেছে সেটা বলবে, কিন্তু যে ছেলে ওদের ডিভোর্সের পিরিয়ডে Kolkata তেই ছিল না, সে কি বলছে আমি আমেরিকা থেকে জানতে পারছি, আমি ইংল্যান্ড থেকে জানতে পারছি, আমি অমুকের থেকে জানতে পারছি বাবা সারা রাত মদ খাচ্ছে বৈশাখীর সঙ্গে। মানে আমার বন্ধুরা আমাকে বলেছিল যে Baishakhi এবার অ্যাটলিস্ট এক চুমুক মদ খা, তুই এতটা সারা রাত খাইয়েছে এক বিন্দু মুখে তোল।
কিন্তু এটা কি ওনারা জানতেন না যে Shobhan চট্টোপাধ্যায় তো মানে ডাক্তারের বারণ ছিল, মানে ক্লিনিক্যালি তো উনি খাবেন না, মানে মেডিক্স মানে
শোনো, সত্য সবাই জানে। আমাকে রত্না চ্যাটার্জি যখন আমার সঙ্গে আলাপ হয়েছিল আমাকে বলেছিল তোমায় এলেম বুঝবো, তুমি শোভনের সিগারেট ছাড়াও, ওর মদ ছাড়াও, আর ওর আর একটা জিনিস বলেছিল যে এই তিনটে জিনিস ছাড়িয়ে দেখাও। তো আমি তখন হেসে বলেছিলাম আমি ওর স্ত্রী নই, আমি ওর বন্ধু, এগুলো ছাড়ানোর দায়িত্ব তো মা বা স্ত্রীর হতে পারে। তার মধ্যে Shobhan মদ খায় না। আর সেকেন্ড যে জিনিসটা বলেছিল সেটার থেকেও 100 গুণ দূরে, সিগারেটটা আমি ছাড়াতে পারিনি, তার জন্য আমি খুব লজ্জিত। আমি সবসময় বলি আমি খুব বাজে সঙ্গী, ওর সিগারেট আমি ছাড়াতে পারিনি। কিন্তু আমি এটুকু বলবো জানো যে এই যে তুমি বলছো না যে ক্লিনিক্যালি ওকে বারণ করা ছিল, কোনো মদ্যপ বাবার ছেলেও না দুনিয়াকে বলতে পারে না আমার বাবা মদ্যপ, যদি তার প্রতি সম্মান থাকে। অসম্মানটা রত্না চ্যাটার্জি এমনভাবে ইনজেক্ট করেছেন, এই যে বলছেন না আমার মেয়ের ফোনটা ব্লক করে দিয়েছে, রাইট? ফোনটা কোন দিন ব্লক করেছে সেটাও বলুন। আপনি আপনার মেয়ের ফোন থেকে শোভনের সঙ্গে যখন কমিউনিকেট করতে গেছেন তখন আপনার মেয়েকে ফোন করে বলেছে যে তোমাকে আমি ফোনটা দিয়েছিলাম, নাম্বারটা দিয়েছিলাম আমার সঙ্গে কথা বলার জন্য, মাকে কেন দিয়েছো? তো ঝগড়াটা আপনার সঙ্গে ছিল, আপনি তো ছেলে মেয়েকে জড়িয়ে দিয়েছেন, আপনি ছেলে মেয়েকে জড়িয়ে ভেবেছেন এই ঘুঁটিগুলো ব্যবহার করলে Shobhan সুরসুর করে আমার কাছে ব্যাক করতে বাধ্য হবে। কিন্তু শোভনকে যারা চেনে তারা জানে যে ও কী প্রকারের জেদি মানুষ। মানে আমি ওকে যখন মাঝে মাঝেই আমার সঙ্গে রাগারাগি হয় আমি তখন বলি যে যাও না, চলে যাও না, ওখানে গিয়ে থাকলে তো ভালো থাকো। তখন আমাকে বলতো যে that you are not going to dictate, আমি কোনো দিন ওখানে ফিরবো না, আমার মৃতদেহ ফিরবে না। ওর ডিটারমিনেশন ওই রকমের, সেটা ওকে যারা চেনে যারা জানে তারা সবাই জানে। মানে আমার এত হাসি পাচ্ছে অনেকটা যখন আমি শুনছি, আমি না গোলপার্কের বাড়িতে কি হয় সব জানতে পারি। আচ্ছা, ওনার এত আমাকে নিয়ে আগ্রহ আছে, ওনার এত লোকজনের থেকে জেনে কি হবে? উনি আমাকে ফোন করে, শোভনকে ফোন করেই তো জানতে পারেন আমরা কি করি, কারণ আমরা ভীষণ ওপেন।
হুম হুম একদম
আমাদেরকে আজ পর্যন্ত এ বাড়িতে ঢুকে কেউ দেখেনি যে একটা গোপন আস্তানা থেকে একটা প্রচণ্ড ফিসফাস কোনো ব্যাপার আছে। আমি খুব জোরে জোরে কথা বলি, দুনিয়া শুনতে পায়, ভালোটাও শুনতে পায়, মন্দটাও শুনতে পায়। আমি এটা বলবো না 17 বছরে আমার আর শোভনের 17 বারও ঝগড়া হয়নি, আমরা 1700 বার ঝগড়া করেছি। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের নিজস্ব মতবাদ থাকে এবং তাদের মতবিরোধও থাকে, কিন্তু মনান্তর হয়নি।
ঠিক
আমার আর শোভনের মনান্তর হয়নি। তার কারণ হচ্ছে এই সম্পর্কটাই টিকে আছে বিশ্বাস আর ভালোবাসায়। যেখানে বিশ্বাস আর ভালোবাসা থাকে না, তার নামটা বিয়ে, লিভ ইন, আজকাল আরও কত নাম হয়েছে, সিচুয়েশনশিপ, বেঞ্চিং, হ্যান ত্যান, ওসবে ম্যাটার করে না। তাহলে যদি ম্যাটার করতো না, 22 বছরের বিয়ে ভাঙতে লোককে আদালতে ছুটতে হতো না।
ঠিক
যেখানে ভালোবাসা থাকে, এই যে উনি গল্প করছেন আমার বাড়িতে এতগুলো ঘর ছিল, উনি অন্য যখন ঘৃণা হয় না তখন তার মুখ দেখতেও ইচ্ছে করে না।
ঠিক
তখন এক বাড়িতে আমি নেতা মন্ত্রী বলে আমি হিপক্রেসি করে যাব, Shobhan তো এরম মানুষ ছিল না। তাহলে তো মানে উনি যে বলছেন যে বৈশাখীর সঙ্গে এক বছর থেকেও সব গেছে, Shobhan চ্যাটার্জি কিচ্ছু যায়নি। Shobhan চ্যাটার্জি ছেড়ে এসেছেন নিজে। Shobhan চ্যাটার্জিকে তো ঘাড় ধাক্কা দিয়ে দিদিমণি বার করে দেয়নি। আর Shobhan চ্যাটার্জি নিজের কাজের ছাপ নিজে রেখে এসছেন। সবাই এখনও ওর সঙ্গে যখন বাইরে দেখা হয় ওকে মেয়র সাহেব বলে। তা আমি এটা খুব হাসি পাই।
হুম হুম
আমার খালি মনে হয় যে কখনো কখনো মানুষ পদে থাকে, লোকের আলোচনার বিষয় হয় কবে যাবে কবে যাবে। আর Shobhan এতদিন পদের বাইরে আছে, লোকে বলে দাদা কবে ফিরছেন আপনি, কবে আবার রাজনীতিতে আসছেন? আজ এতগুলো বছর তোমরা বলো ও রাজনীতির বাইরে আছে, তাও he has not become irrelevant. এত কাদা লাগিয়েছে, তাও লোকে দিনের শেষে বলে কাজ উনি অসম্ভব ভালো করতেন, ব্যক্তি মানুষ কি সেটা জানি না। কিন্তু আমার বিষয় হচ্ছে না, যদি সত্যি উনি বুঝতেন, স্ত্রী হিসেবে যদি সত্যি শোভনকে চিনতেন, তাহলে উনি এত মিথ্যের আশ্রয় নিতেন না। সত্যটাকে ফেস করুন, সত্যটাকে ফেস করলে শোভনের সব কিছু সহজ হবে। উনি তো এমএলএ হয়ে গেছেন, কাউন্সিলর হয়ে গেছেন, জীবনে উনি যা যা চেয়েছেন উনি তাই তাই পেয়েছেন। কিন্তু Shobhan কিছু হারায়নি। Shobhan আমাকে যখন বলে না, আমি যখন মাঝে মাঝে হয়তো দুঃখ করি, দেখো তো তোমার কত ব্যস্ত জীবন ছিল, ও তখন আমাকে একটাই কথা বলতো যে Baishakhi, এই ব্যস্ততার সুযোগ নিয়ে আমাকে কত বড় ঠকিয়ে দিল রত্না, এই ব্যস্ততা আমি চাইনি। কারণ ও দিনের শেষে না ঘরটাকে ভালোবাসে।
ঠিক
মানে আমি দেখেছি এত, মানে আমরা তবু একটা বাইরে হোটেল টোটেলে গেলে একটু ভাল লাগে যে বাবা কটা দিন একটু ও গিয়েও কিন্তু বাড়ি মিস করে।
হুম
দেখো আমাদের বাড়ি বেডরুমটাই ভালো, আমাদের বাড়ির ড্রয়িং রুমটাই ভালো। ও ভীষণ বাড়ি মুখ্য ছেলে। সেখানে যদি শোভনকে আপনি গৃহী করে না রাখতে পারেন, কিছুটা দায় আপনারও।
কোথাও একটা কি বোধহয় বিশ্বাসটা একদম তাই, বিশ্বাসের জায়গাটাই বোধহয় সব থেকে মূল ভিত্তি, যেটা আমি বারবার বললাম। এবং Baishakhi বন্দ্যোপাধ্যায়ের কথা তো কিন্তু সেটাই উঠে আসলো যে এই বিশ্বাসটা আছে বলেই এখনও Shobhan Baishakhi যে ট্যাগ লাইন, Shobhan বৈশাখীর যাপন যেটা, সেটা এখনও সহ।